সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর গণিত দুই দশমিক দুইয়ের কিছু গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব, অর্থাৎ বইয়ের মেন বইয়ের যে অঙ্কগুলো আছে সবগুলো অঙ্কের সমাধান করার চেষ্টা করব। তো আশা করি সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এটা লাভ ক্ষতি থেকে অঙ্ক মূলত। প্রথমেই আমরা এক নম্বর অঙ্ক থেকে স্টার্ট করব। এক নম্বর অঙ্কে বলা আছে হচ্ছে একজন দোকানদার প্রতি মিটার দুইশো টাকা দরে পাঁচ মিটার কাপড় কিনে প্রতি মিটার দুইশো পঁচিশ টাকা দরে বিক্রয় করলে কত লাভ হয়েছে। তাহলে লক্ষ্য করে এখানে দুইশো টাকা করে প্রতি মিটার, মানে এক মিটারের মূল্য দেওয়া আছে দুইশো টাকা, কেনা হয়েছে হচ্ছে মানে ক্রয় করা হয়েছে হচ্ছে পাঁচ মিটার, আর প্রতি মিটার কাপড় বিক্রয় করা হয়েছে দুইশো পঁচিশ টাকা দরে পাঁচ মিটার কাপড়ে। তাহলে প্রথমে আমরা আগে ক্রয় মূল্যটা বের করে নেব, তারপরে বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য বের করতে গেলে প্রথমে আমরা লিখব কি, এক মিটার কাপড়ের ক্রয় মূল্য হচ্ছে দুইশো টাকা, তাহলে পাঁচ মিটার কাপড়ের ক্রয় মূল্য হবে কি দুইশো গুণ পাঁচ, দুইশোর সাথে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে হয়ে যাবে কি এক হাজার। এবার বিক্রয় মূল্য দেওয়া আছে প্রতি মিটার হচ্ছে দুইশো পঁচিশ টাকা, তাহলে আমরা লিখতে পারি এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য হচ্ছে দুইশো পঁচিশ টাকা, তাহলে পাঁচ মিটার কাপড়ের বিক্রয় মূল্য হবে দুইশো পঁচিশ গুণ পাঁচ, দুইশো পঁচিশের সাথে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে হচ্ছে কত এক হাজার একশো পঁচিশ। তাহলে পাঁচ মিটার কাপড় যদি এক হাজার টাকা দিয়ে ক্রয় করে এক হাজার একশো পঁচিশ টাকা বিক্রয় করা হয় তাহলে লাভ হয়েছে। লাভ কত হয়েছে, এই যে বিক্রয় মূল্য থেকে আমরা ক্রয় মূল্য বিয়োগ করব, কারণ লাভের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে কি ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে এক হাজার একশো পঁচিশ, এটা থেকে আমরা যদি এক হাজার টাকা বাদ দিই তাহলে থাকবে কত, শুধু একশো পঁচিশ টাকা। তার মানে লাভ হয়েছে কত টাকা, একশো পঁচিশ টাকা। তবে দুই নম্বর অঙ্কে যাব। দুই নম্বর অঙ্কে বলা আছে হচ্ছে একজন কমলা বিক্রেতা প্রতি হালি, প্রতি হালি মানে হচ্ছে চারটি, প্রতি হালি ষাট টাকা দরে পাঁচ ডজন কমলা, পাঁচ ডজন, এক ডজন সমান সমান হচ্ছে বারোটি, তাহলে পাঁচ ডজন সমান সমান কয়টি হবে, কয়টি হবে ষাটটি। আচ্ছা, পাঁচ ডজন কমলা কিনে প্রতি হালি পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলো। তাহলে আমরা আগে ডজন হিসাবটা শেষ করবো। আমরা জানি এক ডজন সমান সমান তিন হালি, কারণ বলছি এক ডজন সমান সমান বারোটি, বারোটি হলে হিসাব করলে হবে হচ্ছে তিন হালি, ঠিক আছে। তাহলে এক ডজন সমান সমান যদি হয় তিন হালি, তাহলে পাঁচ ডজন মানে কত হবে পনেরো হালি। কেন এটা আমরা হালিতে রূপান্তর করলাম, কারণ আমার এখানে প্রতি হালি দাম দেওয়া আছে ষাট টাকা, তাহলে এক হালি কমলার ক্রয় মূল্য হচ্ছে ষাট টাকা, তাহলে পনেরো হালি কমলার ক্রয় মূল্য হচ্ছে ষাট গুণ পনেরো, তার মানে কত টাকা, নয়শো টাকা।
ঠিক আছে। আবার এক হালি কমলার বিক্রয় মূল্য দেওয়া হচ্ছে পঞ্চাশ টাকা করে, তাহলে পঞ্চাশ টাকা, তাহলে পনেরো হালি কমলার বিক্রয় মূল্য হচ্ছে পঞ্চাশ গুণ পনেরো, তার মানে কত? সাতশো পঞ্চাশ। তাহলে আমরা ক্রয় করলাম হচ্ছে নয়শো টাকায় আর বিক্রয় করলাম হচ্ছে কত? সাতশো পঞ্চাশ টাকায়। তাহলে অবশ্যই এটা কি কম হয়ে গেছে, ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্যটা কি কম হয়ে গেছে, তার মানে কি ক্ষতি। তাহলে ক্ষতি সমান সমান ক্ষতির সূত্র আমরা লিখব ক্রয় মূল্য মাইনাস হচ্ছে বিক্রয় মূল্য। এই যে নয়শো টাকা থেকে আমরা সাতশো পঞ্চাশ টাকাটা বিয়োগ করে দিব, তাই নয়শো থেকে যদি আমরা সাতশো পঞ্চাশ বিয়োগ করে দিই তাহলে হচ্ছে কত টাকা? একশো পঞ্চাশ টাকা। তার মানে কি এটা আমাদের ক্ষতি হয়েছে। আশা করি দুই নম্বরটা বুঝতে পেরেছো। এবার যাব হচ্ছে তিন নম্বরে। তিন নম্বরে বলছে রবি প্রতি কেজি চল্লিশ টাকা দরে পঞ্চাশ কেজি চাল কিনে চুয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে? তাহলে চাল কিনছে কয় কেজি? পঞ্চাশ কেজি, আর বিক্রি করছেও কি পঞ্চাশ কেজি, কিন্তু ক্রয় করছে চল্লিশ টাকা দরে আর বিক্রয় করছে কি চুয়াল্লিশ টাকা দরে। তাহলে প্রথমে আমরা লিখবো কি এক কেজি চালের ক্রয় মূল্য হচ্ছে চল্লিশ টাকা, তাহলে পঞ্চাশ কেজি চালের ক্রয় মূল্য পঞ্চাশ গুণ চল্লিশ, তার মানে কত হলো দুই হাজার টাকা। এবার যখন আমরা বিক্রয় মূল্য যাবো তাহলে লিখতে পারি যে এক কেজি চালের বিক্রয় মূল্য হচ্ছে চুয়াল্লিশ টাকা, তার মানে পঞ্চাশ কেজি চালের বিক্রয় মূল্য হচ্ছে পঞ্চাশ গুণ চুয়াল্লিশ, তাহলে পঞ্চাশের সাথে যদি আমরা চুয়াল্লিশ গুণ করি তাহলে কত হবে দুই হাজার দুশো টাকা। তাহলে ক্রয় করলাম দুই হাজার টাকা দিয়ে আর বিক্রয় করলাম কত দুই হাজার দুইশো, তার মানে কি আমার এখানে লাভ হয়েছে। তাহলে লাভ সমান সমান কি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে দুই হাজার দুশো থেকে যদি দুই হাজার টাকা বাদ দেই তাহলে কি থাকবে শুধু দুইশো টাকা। ঠিক আছে, আশা করি তিন নম্বরটা বুঝতে পেরেছো। এবার যাব হচ্ছে চার নম্বরে। চার নম্বরে কি বলছে যে প্রতি লিটার মিল্ক ভিটা দুধ বাহান্ন টাকায় কিনে পঞ্চান্ন টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হয়? ঠিক আছে, তাহলে দেখো ক্রয় মূল্য দেওয়া হচ্ছে বাহান্ন টাকা আর বিক্রয় মূল্য দেওয়া আছে কি পঞ্চান্ন টাকা। তাহলে বাহান্ন টাকা দিয়ে একটা জিনিস কিনে যদি পঞ্চান্ন টাকায় বিক্রি করি অবশ্যই কি এখানে লাভ হয়েছে। তো লাভ কত টাকা হয়েছে, পঞ্চান্ন থেকে বাহান্ন বাদ দিয়ে দিব, তাহলে কত হবে তিন টাকা। তাহলে এই যে তিন টাকা যে লাভ হয়েছে এটা ক্রয় মূল্য ছিল কত টাকা বাহান্ন টাকা। তাহলে আমরা লিখতে পারি কি যে বাহান্ন টাকায় লাভ হয় তিন টাকা, এক টাকায় লাভ হয় কি আরও কম বাহান্ন ভাগের তিন, আর একশো টাকায় লাভ হয় তিন গুণ একশো, নিচে হচ্ছে কি বাহান্ন। ঠিক আছে, এখন এটাকে যদি আমরা কাটাকাটি করি দুই দ্বারা কাটাকাটি করতে পারি, দুই দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে হয়ে যাবে কত? ছাব্বিশ, দুই দ্বারা এটা ভাগ করলে হচ্ছে পঞ্চাশ, তাহলে তিন পঞ্চাশে কত? একশো পঞ্চাশ, আর নিচে থাকবে কি ছাব্বিশ। এবার আসলে ছাব্বিশ দ্বারা যদি আবার আরও যদি এটাকে দুই দ্বারা আরও কাটাকাটি করি, তাহলে দুই দ্বারা এটাকে কাটাকাটি করলে হবে হচ্ছে তেরো, দুই দ্বারা এটাকে কাটাকাটি করলে হবে হচ্ছে পঁচাত্তর। তাহলে তেরো দ্বারা যদি আমরা পঁচাত্তরকে ভাগ করি, আমরা জানি পাঁচ তেরো, পাঁচ তেরো হচ্ছে পঁয়ষট্টি, পঁচাত্তর থেকে পঁয়ষট্টি চলে গেলে হচ্ছে দশ, তাহলে এটা কত হয়ে যাবে? পাঁচ সমস্ত তেরো ভাগে দশ, এত পার্সেন্ট লাভ হয়েছে। ঠিক আছে, তো আশা করি চার নম্বর অঙ্কটা বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিওতে পাঁচ থেকে অঙ্কগুলো সমাধান করব। ধন্যবাদ সবাইকে।